আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি দয়া করে আপনাদের কাছ থেকে 20 মিনিট সময় চেয়ে নিব, ভিডিওটি পুরোপুরি মনোযোগ সহকারে দেখবেন। আজকে বিনিয়োগ বাজারের যে নোংরা চরিত্র, বিনিয়োগ বাজারের যে একটি মানে চোর পুলিশ খেলা, বিনিয়োগ বাজারের একটি অন্তর্নিহিত গোপন কথাগুলো আপনার সাথে আলোচনা করব। কিভাবে এরা বিনিয়োগকারীদেরকে মিসগাইড করে, কিভাবে বিনিয়োগকারীদেরকে তারা ভুল তথ্য উপাত্ত দিয়ে এই বাজারকে অস্থিতিশীল করে ফেলে, কীভাবে বিনিয়োগকারীদেরকে তারা ফাঁদে ফেলে, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। আমি আপনাদের কাছ থেকে আজকে 20 মিনিট সময় চেয়ে নিচ্ছি, দয়া করে ভিডিওটি পুরো মনোযোগ সহকারে দেখবেন। শিরোনামে আসছে বিএসইসির সাবেক চেয়ারম্যান শিবলি রুবায়েত গ্রেফতার। 2 নম্বর, ইউনাইটেড এয়ারকে মূল মার্কেটে নিয়ে আসতে হবে এবং এর কার্যক্রম শুরু করতে হবে। 3 নম্বর, খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, কেয়া কসমেটিক আজকে হল্ট কেন হলো, কিছুদিন আগে কেন এই কারখানা বন্ধের নিউজ করা হলো এবং আজকে কেন এটা হল্ট হলো, এটা নিয়ে আলোচনা করব। এই যে ম্যাজিক, এই পয়েন্টগুলো, হ্যাঁ, কেপিপিএলকে নোটিশ করা হচ্ছে বারবার যে 60 টাকা থেকে কেন 33 টাকা পর্যন্ত হলো। পক্ষান্তরে একটি এন ক্যাটাগরিকে তারা কেন জেড ক্যাটাগরিতে নিয়ে গেল, সেখানে কোনো তদন্ত বা সেখানে কোনো বিএসইসির মাথা ব্যথা নেই। সেখানে আফতাব অটোমোবাইলসকে একটি এ ক্যাটাগরি শেয়ারকে সরাসরি জেড ক্যাটাগরিতে পাঠিয়ে দেওয়া হলো, যার কোনো বিএসইসি কোনো প্রতিক্রিয়া দেখানো হচ্ছে না। নাভানা সিএনজি তদ্রুপ আরেকটি, এখানে এ ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে হস্তান্তর করা হয়েছে, সেখানেও কোনো বিএসইসির মাথা ব্যথা নেই। Orion Pharma same A category থেকে জেড ক্যাটাগরিতে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু কেপিপিএল কেন জেড ক্যাটাগরি থেকে মূল্য বৃদ্ধি পাচ্ছে এটা নিয়ে বিএসইসির মাথা ব্যথা। প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আজকে এই বিষয়গুলো নিয়ে খুব গভীর আলোচনা করব, আমার সাথে একটু শুনতে থাকবেন। আরেকটি গুড নিউজ হচ্ছে, সেটা সবগুলোই গুড নিউজ বাজারে আজকে কিন্তু বেশ ভালো গুড নিউজ, বাট প্যানিকড হয়ে এই নিউজগুলো বাজারে এসেছে। মানে ভালো খবরগুলো তারা কিভাবে মিস প্রেজেন্টেশন করে বিনিয়োগ বাজারকে একটা থ্রেট হিসাবে পাঠিয়ে দিয়ে তারা লুটে নিচ্ছে। দেখুন, এশিয়াটিক ল্যাবরেটরিজ জেড ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরিতে আসছে এবং বিবিএস জেড ক্যাটাগরি থেকে মাত্র 0.5% ডিভিডেন্ড দিয়ে বি ক্যাটাগরিতে আসছে। মানে কি পরিমাণ চিটার কোম্পানি হতে পারে যে 0.5 তুই কেন দিলি, মানে জেড ক্যাটাগরি থাকবি না, মানে দামটা বাড়ায় নিবি। হ্যাঁ, তো আলোচনা করব যে কিছু কোম্পানি যেগুলো আমরা গতকাল ভিডিও দেখেছিলাম, আপনারা দেখেছেন যে ক্রমাগত সেগুলো হল্ট হচ্ছে, আপনার ওয়াচ লিস্টটা দেখবেন। আর কিছু কোম্পানি অবশ্যই প্রফিট টেক করার কারণে দাম কমে যাবে, কিছু আবার দাম বেড়ে যাবে। It doesn't mean যে আজকে বলবো কালকে দাম বেড়ে যাবে, এটাও নয়, আবার দাম পড়ে যাবে সেটাও নয়, আবার আপনি সেটার উপর ভরসা করে একবার সব কিনে ফেলবেন সেটা না। আমি আপনাদেরকে বারবার করে বলেছি যে এই বাজারে 99% আপনি লাভবান হতে পারবেন যদি আপনি পরিকল্পনা করে চলেন, যদি আপনি বাজারের নিয়মকানুন মেনে চলেন এবং আমরা ভিডিওর মাধ্যমে যে আপনাদেরকে নির্দেশনা দিয়ে থাকি সেভাবে যদি মাথা ঠান্ডা রেখে বিনিয়োগ বাজারে টিকে থাকেন তাহলে আপনি 99 ভাগ আপনি লাভবান হতে পারবেন। আমি কিন্তু আজকে বিশেষ সময় চেয়ে নিচ্ছি, একটু মনোযোগ সহকারে থাকবে, তাড়াহুড়ো করে কথা বলে বক্তব্য বা আমার ভিতরে ফাংশনের কথা বলা যায় না। বিএসইসি সাবেক চেয়ারম্যান শিবলী রুবাইয়াত ইসলাম গ্রেপ্তার হয়েছে। এখন ওনার কাছে ওনাকে রিমান্ডে নিয়ে বিএসইসির যিনি নতুন চেয়ারম্যান আসবেন বা বর্তমান যিনি মাকসুদ সাহেব আছেন বা যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছেন তাকে জিজ্ঞেস করেন যে কি কি কারচুপির মাধ্যমে সেই সময় এই বিনিয়োগ বাজারকে এই দুর্বল করে ফেলা হয়েছিল এবং দুর্নীতি করা হয়েছিল, তাহলে সেই গর্তগুলো নতুন যিনি আসবেন কিংবা পুরাতন যারা আছেন তাকে সেরা সেই গর্তগুলো ফিল আপ করতে পারবে, তাহলে বিনিয়োগ বাজার অনেকটা ভালো হবে। অর্থাৎ হচ্ছে যেহেতু আমরা সকল বিনিয়োগকারী পাশাপাশি দেশীয়ভাবে সকলেই শিবলী রুবাইয়াত ইসলামের কাছে প্রচণ্ড একটি অভিযোগ আছে যে তার সময় শেয়ার বাজারকে অনেকটা ধ্বংস করে ফেলা হয়েছে, এবং আরেকটি অভিযোগ হচ্ছে সে একটি ঘুষ লেনদেন কেলেঙ্কারির জন্য ইউনাইটেড এয়ারকে ওটিসি মার্কেটে নিয়ে যাওয়া হয়েছে। সুতরাং তাকে রিমান্ডে নিয়ে রিমান্ডের তথ্যগুলো এবং বিনিয়োগ বাজার সংশ্লিষ্ট তথ্যগুলো মিডিয়ার সামনে এনে সতর্ক করা হোক, কিংবা এক দ্রুত অ্যাকশন নিয়ে নতুন যিনি চেয়ারম্যান আসবেন কিংবা বর্তমানে যিনি মাকসুদ সাহেব আছেন তারা যদি দায়িত্ব নিয়ে চলাফেরা করেন, যদিও আমরা মেসেজ পেয়েছি যে মাকসুদ সাহেবের কাছে একটা আইনি নোটিশ পাঠানো হয়েছে, it's not a big deal that fact get the আইনি নোটিশ পাওয়াটা খুব বেশি বড় কঠিন বিষয় নয়। বাট আমার যেটা প্রশ্ন হচ্ছে যে তার কাছ থেকে শিবলী রুবাইয়াত ইসলাম থেকে আমরা গভীর তথ্য পেতে পারি যেটা বিনিয়োগ বাজারে সহায়ক হবে, এবং আমরা অতি সত্বর ইউনাইটেড এয়ারকে মূল মার্কেটে ফিরে নিয়ে আসতে চাই। কি দেখুন, আপনারা যারা বিনিয়োগ বাজারের দায়িত্বপ্রাপ্ত আছেন আপনারা একটু যদি কিছু কার্যকরী পদক্ষেপ নেন তাহলে বাজার কিন্তু ঘুরে দাঁড়াবে। এখন বাজারে শুধু আস্থার অভাব, আর কিচ্ছু না। এই বিনিয়োগ বাজারটা যদি আপনি আস্থা তৈরি করতে পারেন, দেখবেন এখানে 1000 কোটি, 1500 কোটি, 2000 কোটি লেনদেন হওয়া মাত্র 3 থেকে 4 দিনের মধ্যেই আমরা 1000 কোটি টাকা ক্রস করতে পারবো, যেটা আমার বিশ্বাস। এবং আমি মনে করি যে যদি শুধুমাত্র আইনের প্রয়োগটা হয় এবং দুর্নীতিকে রোধ করা যায় তাহলে 1200 কোটি টাকা উইদিন 4 ডেজ আমরা সেটা নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারবো, আমি বিশ্বাস করি। Coming to the good point, Keya Cosmetics কিছুদিন আগে ফলাও করে কেয়া কসমেটিক্সের 60টি উইংস, 60টি ফ্যাক্টরি ও মানে চিরতরে বন্ধ করে দেওয়া হলো। নিউজটাকে কেয়া কসমেটিক্স চিরতরে বন্ধ করে দেওয়া হলো, কেয়া কসমেটিক্সের সব কিছু বন্ধ করে দেওয়া হলো, কেয়া মানে মানে কিভাবে নিউজগুলো আসলো? এখন বিএসইসি চেয়ারম্যান, আমি জনাব মাকসুদ সাহেব সহ কমিশনার মহোদয়কে আপনাদেরকে বলি, এই অনলাইন পোর্টালগুলোকে যারা বিনিয়োগ বাজারকে প্যানিক দিচ্ছে বা বিনিয়োগ বাজারকে এই যে ক্লিক বাইট, মানে আপনার হেডলাইনের সাথে বক্তব্য মিল নেই। আমরা বাঙালি খুব অস্থির মনের মানুষ, আমরা খুব এখন এত দ্রুত হয়ে গেছি, আমরা আমেরিকা, জাপান, রাশিয়ার চাইতেও আমরা অনেক দ্রুত হয়ে গেছি, কিন্তু কাজের কাজে না। ওই যে হেডলাইন দেখেছি বন্ধ হয়ে গেছে, আমরা মনে করছি হায় সব শেষ আমার, তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে যা। রাতারাতি কেয়া কসমেটিকের 4 টাকার নিচে নিয়ে দাম নিয়ে আসা হলো, রাতারাতি আপনারা সংগ্রহ করে নিলেন। আজকে 26 তারিখে আপনার নিউজ দিয়েছেন কি যে কেয়া কসমেটিক্সের কসমেটিক্স সেক্টর এটা চালু আছে। হ্যাঁ ভাই, এটা তো আমি বলেছি, আমি ভিডিওতে বলেছি যে কেয়া কসমেটিক্সের যে পার্টটা সেটা কিন্তু বন্ধ হয় নাই, যেটা নিটিং বা আদার্স যেসব গার্মেন্টস সেকশন আছে সেগুলো সাময়িকভাবে বন্ধ হয়েছে, কারণ র মেটেরিয়ালস অভাব। আপনারা জানেন আশুলিয়া, সাভারের এই সেক্টরগুলোতে প্রচণ্ড একটি শ্রমিক অসন্তোষ কাজ করছে, শ্রমিকের মূল্য বৃদ্ধি, বেতন বৃদ্ধি, মানে শ্রমিক ফ্যাসিলিটিস নিয়ে অনেক দ্বন্দ্ব চলছে, যার কারণে সাময়িকভাবে তারা বন্ধ করছে, করতেই পারে, এটা হচ্ছে আমার বিষয় না। আর ম্যাক্সিমাম কোম্পানি বাংলাদেশ বিনিয়োগ বাজারে তো সব ম্যাক্সিমাম কোম্পানি যেগুলো বন্ধ হয়ে রয়েছে সেগুলো কোম্পানি নিয়েই তো শত লেনদেন হচ্ছে। তো এই নিউজ করার অর্থ কী হয়েছে? আমি বলেছি হয়তো অনেকে সতর্ক হয়েছেন, হয়তো অনেকে সতর্ক হন নাই। যারা সতর্ক হয়েছেন তারা কিন্তু লাভবান হয়েছেন, আর যারা সতর্ক হন নাই হাই হাই করছেন, তাই না? আমি আপনাদেরকে বলে দিই, যেমন আরেকটা বিষয় দেখুন, KPPL Khulna printing and papers limited, যেটা এই যে এখানে বারবার বিএসইসি থেকে বারবার তাকে নোটিশ করা হচ্ছে। হ্যাঁ, আমি নোটিশ দেওয়ার পক্ষে, আমি নোটিশ দেওয়ার পক্ষে যে কেন দাম এত বৃদ্ধি পাচ্ছে যদি সেখান থেকে ফলস করে। আমি বিনিয়োগকারী ভাই ও বোনদেরকে বলি, আপনি আপনার কন্ট্রোলিং পাওয়ার রেখে, আপনি আপনার কন্ট্রোলিং পাওয়ার রেখে আপনি আপনার ক্যাপাসিটি অনুসারে আপনি বাই ট্রেড করবেন, no problem. You have a freedom to buy, you have a freedom to sell, you have freedom to get the profit, no matters. BSEC আপনি কেন দেখছেন না যে একটি এ ক্যাটাগরি কোম্পানিকে সরাসরি উইদাউট এনি নোটিশ আপনি জেড ক্যাটাগরিতে পাঠিয়ে দিচ্ছেন? কেন তাদেরকে তলব করছেন না? কেন তাদেরকে প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসতেছেন না? আমি জানি এগুলো নিয়ে আসবেন, কিন্তু এই যে প্যানিক নিউজটা দিলেন, এটার পর 6 মাস, 2 মাস, 4 মাস আবার একটা তদন্ত করবেন, তদন্ত করার মধ্যে বলবেন যে না, এটা বি ক্যাটাগরিতে আসছে। এর মধ্যে তো বিনিয়োগকারী এখান থেকে কষ্ট পেয়ে লোকসান দিয়ে বের হয়ে যাবে, কারণ তার পুঁজি আটকে রয়েছে। যাক এসে 10,000 20,000 টাকা লস হয়ে চলে গেল, বের হয়ে যায় আর একটা কোম্পানিতে গেল, টাকা তো তার চলে গেল, আপনার তো গেল না। তো আপনি এই ক্যাটাগরির প্রতি আপনার কোনো মায়া নেই, আপনার ওই জেড ক্যাটাগরি কোম্পানির প্রতি এত মায়া হয়ে গেল। আফতাব অটোমোবাইলসকে আপনি এই ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরি নিয়ে গেলেন, আপনি বারবার বিএসইসিতে তদারকি করছেন। নাভানা সিএনজিকে এই ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে নিয়ে যাওয়ার ঘোষণা দিলেন, আপনি বারবার তদন্ত মনে করছেন, কিন্তু আপনি কেন এর পদক্ষেপ নিচ্ছেন না? কিন্তু কেপিবিএলকে নিয়ে আপনাদের এত মাথা ব্যথা, এর রহস্য কোথায়?
আমি আমার সাধারণ বিনিয়োগকারী ভাই ও বোনদেরকে বলছি, এই নিউজগুলো আপনি পড়ে দেখবেন, স্টাডি করবেন, বুঝবেন। দেখুন আজকে যে সমস্ত কোম্পানিগুলোকে এই ক্যাটাগরিজের মধ্যে যখন ফ্রেমে নিয়ে আসা হয়, এগুলো পড়ে দেখবেন যে ওখানে কীভাবে নিউজটা প্রেজেন্টেশন করা আছে। আপনি পড়লে অনেকটা বুঝতে পারবেন, তাহলে অনেক কিছু দৃশ্য। আমি কিন্তু একটা কথা, আমার বক্তব্য দিয়ে কেউ কিনবেন না, কেউ বিক্রি করবেন না। আপনার প্রফিট, আপনার ক্যাপিটাল, আপনার loss, your decision, everything is all about you and everything is yours. I am just transferring my concern, transferring my acknowledgement with you. আমি আমার যতটুকু আমি জানি বুঝি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে তথ্য শেয়ার দেন, সেটা আমি গ্রহণ করি। It's my part to make a strong communication each other. Okay, so ঠিক তেমনি বিবিএস এটা আপনার হচ্ছে জেড ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরি নিয়ে যাওয়া হয়েছে। এই যে জেড ক্যাটাগরি একটা শেয়ারকে 0.5% একটা বেনিফিট দিয়ে তাকে বি ক্যাটাগরিতে নিয়ে যাওয়া, একেবারে কি এটা নাটক বা অভিনয় নয়? বিএসইসি মহোদয়, আপনাদের দায়িত্ব আছেন, চেয়ারম্যান কমিশনার যার দায়িত্ব আছেন, আপনাদের কি এই জিনিসগুলো দেখবেন না যে একটি কোম্পানি কীভাবে নাটকীয়তার মধ্য দিয়ে এই কাজগুলো বিনিয়োগকারীদের সাথে করছে, বারবার করছে? এই বিষয়গুলো কি আপনাদের কখনো দৃষ্টিগোচর হয় না? তো সুতরাং আমি আজকের বিনিয়োগ বাজারে, আজকের এই বাজারে যে চিত্রটা, ম্যাক্সিমাম কোম্পানি আজকে কিন্তু খুব সুন্দর দুপুর 2টা পর্যন্ত, 1:30 পর্যন্ত ভালো একটা আপ ট্রেডে ছিল। লাস্টের দিকে এসে সেলফ প্রেশার দিয়ে সেগুলোকে মানে ক্লোজিং প্রাইস নেগেটিভ দেখানো হয়েছে, বাট ডে লং এগুলো কিন্তু আপনার আপ ট্রেডের বাই সেল হয়েছে ম্যাক্সিমাম কোম্পানি। গতকালে যে 30টা কোম্পানি দেওয়া হয়েছিল তার ম্যাক্সিমাম কোম্পানি, হয়তো শেষের দিকে এসে কোম্পানিগুলোকে প্রেশার দিয়ে আপনার এই ক্লোজিং প্রাইসকে নেগেটিভ দেখানো হয়েছে। This is one time of trap for the investors. এটাও এক ধরনের ইনভেস্টরদের জন্য ফাঁদ। কিন্তু আপনারা দেখবেন যে এটার ম্যাক্সিমাম অ্যাভারেজ কত টাকায় এটা হাত বদল হয়েছে, এটা আপনার দেখতে হবে। হ্যাঁ, লাস্টের ট্রেডটা দেখা যাচ্ছে একটা ট্রেড, যার কারণে এটাও আমার একটা দাবির মধ্যে আমি সংযুক্ত করতে চাই যে মিনিমাম ট্রেড 5000 হতে হবে, মিনিমাম ট্রেড 3000 হতে হবে। যে মিনিমাম ট্রেড, এটা একটা ট্রেড কিছু কিছু আছে 5 টাকা, 10 টাকা, 20 টাকা, একটা ট্রেড দেওয়ার পর আপনার দেখা যাচ্ছে 20 পয়সা পড়ে গেল। এটা তো আপনার ক্যালকুলেশনের জন্য হচ্ছে লাস্ট ট্রেড কত, এটাই তো হিসাবে আসে অনেকটা, ঠিক আছে না? It looks like that. So এটা আমাদেরকে একটা ভালো জিনিস দেখতে হবে এবং মিনিমাম ট্রেড যেন 2000 বা 3000 হয় বা 5000 হয়, কারণ this is invest, এটা হচ্ছে আপনার বিনিয়োগকারীদের বাজার, ইনভেস্টর মার্কেট। আপনি আমি সবাই এখানে অনারেবল ইনভেস্টর্স, এই ইনভেস্টরদেরকে সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের। আর আপনারা এই ক্যাটাগরির যে নাটক করে বিনিয়োগ বাজারকে যে অস্থির করে তুলছেন, এই যে একেবারেই একটি সাজানো গোছানো একটি নাটক এই বিনিয়োগ বাজারে প্রতিনিয়ত বিনিয়োগকারী ভাই বোনদের সাথে করা হচ্ছে, এটা অত্যন্ত দুঃখজনক, এটা অত্যন্ত মর্মাহত। তো অনতি বিলম্বে আমি আপনাদের এই মিডিয়ার মাধ্যমে, আমি আমার বিনিয়োগকারী ভাইদের মাধ্যমে সকলের কাছে আমার এই বার্তা পৌঁছে দিতে চাই যে অতি সত্বর বাইব্যাক আইনকে চালু করা দরকার। A category, maximum B category রাখা যেতে পারে, জেড ক্যাটাগরি এটা সমূলে বিলুপ্তি করা দরকার। কারণ আমার টাকা আমি আপনার কাছে বিনিয়োগ করেছি, আপনি সেটা কমিটমেন্ট করেছেন, একটা এন ক্যাটাগরি কোম্পানিকে আপনি জেড ক্যাটাগরি নিয়ে যাচ্ছেন, এটা আপনাদের দায়িত্বে থাকার ন্যূনতম যোগ্যতা আপনাদের থাকে না, ঠিক আছে? সো কোনো কোম্পানি যারা আপনার এনলিস্টেড হবে তারা অবশ্যই মিনিমাম এ ক্যাটাগরিতে বি ক্যাটাগরিতে থাকতে হবে, এর বাইরে যাওয়ার সুযোগ নেই, ঠিক আছে? জেড ক্যাটাগরি রাখার কোনো সুযোগ নেই, কারণ আমি আপনাকে টাকা দিয়েছি প্রফিট করার জন্য, আমি লস নেওয়ার জন্য নেইনি। আপনি টাকা নিয়ে প্রফিট করতে পারেন না, why should you come to this market? আর আপনারা যারা এই পরিচালনা পর্ষদে আছেন, এমন কোম্পানিকে কেন নিয়ে আসেন যে একটা কোম্পানি একটি বছর পর ডিভিডেন্ড দিতে পারে না, এজিএম কল করতে পারে না? That means আপনার ঘুষ খেয়ে আপনার অবৈধ পথে একটা কাজ সংযোগ করে এই কোম্পানিগুলোকে এনলিস্টেড করেছেন, তারপরে পাবলিকের টাকা চলে যাক, জাহান্নামে চলে যাক। তো আমি আমার বিনিয়োগকারী পরিবারদেরকে আমি সংযুক্ত করতে চাই, আমি সকল বিনিয়োগকারী ভাই বোনদেরকে বলতে চাই, দয়া করে আপনারা এই প্ল্যাটফর্মে সংযুক্ত হন। আমাদের পরিবারটা যত বন্ডিং বেশি হবে, যত শক্তিশালী হবে, আমরা ভালো প্ল্যাটফর্মে কাজ করতে পারবো। এবং কেয়া কসমেটিকের মতো, এবং এই যে Navana CNG, Aftab Automobile, Orion Pharma, Sikdar insurance, Asiatic Laboratories, BBS, যে কোম্পানিগুলোকে এ থেকে জেড ক্যাটাগরিতে এবং জেড থেকে বি ক্যাটাগরিতে, জেড থেকে এ ক্যাটাগরিতে নিয়ে যাওয়া হয়েছে, এই যে একটা বিনিয়োগকারীদের নিয়ে 9-6 গেম খেলানো হয়েছে, আমি এর কঠোর প্রতিবাদ জানাই, আমি নিন্দা জানাই, আমি আমার পক্ষ থেকে একদম সর্বোচ্চ পর্যায়ে ঘৃণা জানাই যে এদেশের মানুষদেরকে আমরা বোকা বানিয়ে তারা মসনদে বসে রয়েছে। আমি তাদের প্রতি তীব্র নিন্দাও জানাই। আমার অনুরোধ থাকবে, আপনাদের শুভ উদয় হোক, আপনাদের এই বিনিয়োগকারীদের প্রতি আপনাদের একটি অনুশোচনা কাজ করুক এবং আপনাদের দায়িত্ববোধের জায়গা থেকে আপনারা আপনাদের কাজটা করুন, ঠিক আছে? এবং ইউনাইটেড এয়ারকে অনতিবিলম্বে মূল মার্কেটে নিয়ে আসতে হবে, লেনদেন চালু করতে হবে, বাইব্যাক আইনকে কার্যকর করতে হবে এবং বিএসইসি চেয়ারম্যান, সাবেক বিএসইসি চেয়ারম্যান রুবায়েত ইসলামকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে এবং তাকে অবশ্যই তার সময় কি কি দুর্নীতি হয়েছে, কোথায় কোথায় দুর্নীতি হয়েছে, কীভাবে দুর্নীতি করা যায় উনি ভালো জানেন, যেহেতু উনি লং টাইম ছিলেন, তার এক্সপিরিয়েন্সের ভিত্তিতে আমরা সেই গর্তগুলো যদি বন্ধ করতে পারি, আমি বিশ্বাস করি যে বিনিয়োগ বাজার ঘুরে দাঁড়াবে। সুতরাং সকলের জন্য শুভকামনা। আজকে এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।